নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি কম তেলে কিভাবে মুচমুচে বেগুন ভাজা করা যায় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি দেখলে আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণই কাজে আসবে। আর বেগুন ভাজতে গেলে অনেকটা পরিমাণে তেল টেনে নেয়। তো আজকে আমি যে পদ্ধতিতে বেগুন ভাজা করে দেখিয়েছি এইভাবে বেগুন ভাজবেন, দেখবেন বেগুন ভাজা করতে ভীষণই অল্প তেল লাগবে আর বেগুন ভাজা খেতেও কিন্তু মুচমুচে হবে আর সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, রান্নাটি করব তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি বেগুন বেশ দুই ভাগ করে কেটে নিয়েছি। বেগুনগুলো কেটে বেশ জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তো বেগুনের মধ্যে লবণ আর হলুদ হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 5 মিনিট রেখে দেব যাতে বেগুনের যে জল থাকে সেই জলটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে খুব ভালোভাবে বেগুনের লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বেগুনের প্রত্যেকটি পিসে কিন্তু আমি লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এটিকে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে 3 টেবিল চামচ বেসন নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বেগুন ভাজা করেন সেক্ষেত্রে বেসনের পরিমাণ কম বেশি করে নেবেন। আর এখানে 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ মতো হলুদ আর 1 চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ চালের গুঁড়ো দিলাম। আর এখানে অল্প 1 চিমটে লবণ দিলাম। এবার সমস্ত গুঁড়ো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে বেগুনে লবণ মাখানো ছিল তার জন্য এতে আর বেশি লবণ দিলাম না, সামান্য 1 চিমটে লবণ দিয়েছি। আর চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি চিনি দিয়েছি 1 চা চামচ মতো। চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার সমস্ত গুঁড়ো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোর মধ্যে এইভাবে এই মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে এতে কোট করে নিতে হবে যাতে সব বেগুনটার গায়ে সুন্দরভাবে এই বেসনের গুঁড়ো লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নেওয়ার পরেও কিন্তু এটা অনেকটা ভিজে ভিজে থাকবে, কারণ বেগুনের গায়ে যে এক্সট্রা জল থাকে তার জন্য কিন্তু ভিজে থাকবে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি এটিকে ঝেড়ে নিলাম যাতে আলগা যে বেসনগুলো থাকে সেটি ঝরে যায়। তো এইভাবে প্রত্যেকটি বেগুনের পিসে কিন্তু এই বেসনের মিশ্রণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, তারাও এই সুস্বাদু আর সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়।
যাতে
তো বন্ধুরা, প্রত্যেকটি বেগুনের মধ্যে বেসনের গুঁড়ো কোট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কড়াইটা ওভেনের ওপর বসিয়ে ছোট বাটির এক বাটি তেল দিচ্ছি। তো এই তেল কিন্তু আমি পরে আবার আপনাদের মেপে দেখাবো তো কতটা তেল লাগলো বেগুন ভাজা হতে। আর তেল গরম হয়ে গেছে, এখন খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশে তেল ছড়িয়ে দিলাম। তো গরম হয়ে যাওয়ার পর তেল দেখতে পাচ্ছেন মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে, এতেই কিন্তু বেগুন ভাজা হয়ে যাবে। এবার বেগুনের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। এইভাবে বেগুন ভাজা করে দেখবেন বন্ধুরা, বেগুন এতটা মুচমুচে ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এক পিঠ বেগুনের ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। বেগুন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো, কারণ যেহেতু আমি বেগুনের পিসগুলো একটু মোটা করে কেটেছি তার জন্য হাই হিটে ভাজলে কিন্তু বেগুনের ওপরটা পুড়ে যাবে আর ভেতর কিন্তু ঠিক মতো সেদ্ধ হবে না, যার কারণে আমি বেগুনটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে বেগুনের পিস তেল থেকে তুলে নিচ্ছি। আপনারা বেগুনের পিসগুলো ছোট সাইজেরও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে সমস্ত বেগুনের পিসগুলো তুলে নিয়েছি। এখন এই তেলটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের বাটিতে ঢেলে দেখাবো। দেখতে পাচ্ছেন বেগুনগুলো কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। ভীষণই মুচমুচে হবে এইভাবে বেগুন ভাজা করলে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইভাবে একদিন বেগুন ভাজা বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণই কম তেলে আর খুবই তাড়াতাড়ি সুস্বাদু বেগুন ভাজা তৈরি হয়ে যাবে।
দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কত অল্প তেলে বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল লাগে, আর সেই বেগুন ভাজা খেলে কিন্তু শরীরের পক্ষেও ভালো না। সেহেতু এইভাবে বেগুন ভাজা বানিয়ে দেখুন, আপনাদের এর স্বাদ খুব ভালো লাগবে।